উহারা প্রচার করুক হিংসা, বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার ক্ষোভ, ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক, প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা, ওরা মৃত্যু কোথায় খুঁজে বেড়ায়। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব জীব নাড়ে তবু শুধু স্বার্থ ও লোভ বসে, ওরা জিন প্রেত যক্ষ, উহারা লালসার পাকে মুখ খসে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরি, উহাদের ভাবি মাছি পিপিলিকা, মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাষী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি। ওরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানা জানি। ওহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক ঘোর শ্মশান, আমরা চাহিব ফুলবাহার। আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব, ফিরিবে ভোগের পথ হতে বয়ে, চাহিবে শান্তি সাম্য সব। হুতুম বেচারা কহিছে কটরে, হইবে না আর সূর্যোদয়, কাকে তার টাকে ঠোকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না এ কথা, তারা আলো চাহে, চাহে যদি, তারা চাহে না গো এই উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি। তারা বলে যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙা রামধনু আনিতে চায়, আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে। দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, ওরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব রবে না কিছুই, নিত্য পূর্ণ প্রভু মোদের, শকুন শিবার মতো কাড়াকাড়ি করে সব লয়ে শখ ওদের। আল্লাহ রক্ষা করুন মোদের, ও পথে যেন না যাই কভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বৃত্তে সাধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো। সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাধায় লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল। তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিন মন্দ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, হতে রাত্রিহীন ছন্দ চায়, গলিত সবের গন্ধ চায়। তারা হয়ে ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা। এরাই পোষ্য ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘরোয়াতে কভু যেও না কেউ। বুড়ো ঘরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নৌজওয়ান, সর্বকৈব্য করিয়াছে দূর তোমাদের ওই চির আত্মদান। ওরা কাদা ছুড়ে মাথা দেবে, ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ। মোরা ফুল ছুড়ে মারিব ওদের, বলিব আল্লাহ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কবি নজরুল সন্ত্রাসী চাঁদাবাজদেরকে পছন্দ করতেন না।